রহমাতুল্লাহি বারাকাতুহু। ও আল্লাহর দিনদার ইমানদার প্রিয় ভাই মা বোনেরা, মা বোনেরা, আপনারা আপনাদের তোলা শাড়ি দুইটার বেশি রাখবেন না। মাথার কাপড় যেন না পারে পরপুরুষে না দেখে। মহিলা সমিতির লোন নেবা না। বেটা ছেলেরা ও আব্বা দানেরা, ভাই ও বোনেরা, বাবাজিরা, তোমরা বিবাহ করে যেন শ্বশুর বাড়ি থেকে পণ নেবে না। অবশ্যই তোমরা নামাজ কাজা করবা না। পাঁচটা ঘুমের পরে করলাম কি দেখি তো, চিমটি কেটে না তো লাগছে। পাঁচটা করলাম সোমালিয়ায়, আফ্রিকায় না ইন্ডিয়ায়? ইন্ডিয়ায় চলবে না, দাওয়াত হবে না, পুনরায় করছি। ওগো মা বোনেরা, আম্মা জানেরা, পঁচিশটা আরও বেশি যদি তোলা সাইজ থাকে কোনো সমস্যা হবে না, দুইটার বেশি যেন পড়বে না। ঠিকঠাক করতে গিয়ে যদি তোমার মাথার কাপড়খানা পড়ে যায়, পরে তওবা পড়ে নেবা। দ্বিতীয়বার যদি করো আবার তওবা পড়ে নেবা, তৃতীয়বার পড়লে আবার তওবা করে নেবা। বিবাহ করে বাবারা তোমরা যেন পণ নেবা না শ্বশুর বাড়ি থেকে। তবে হুজুররা যদি বাইক লাই কিছু বলবো না, অনেক হুজুর নিয়েছে ভাই বাইক বিবাহ করে শ্বশুর বাড়ির থেকে, ওই জন্য এখন আর বাইক লওয়ার আধার করে না। আগে স্যার এমনি ছেলেরা বাইক নিয়ে তার হুজুরা বলে ওয়াজেও জলসায় উঠলি এই বাইক লওয়া না, বাইক লওয়া ওর কাছে কেন গায়ে ফুটে। আর এখন ওরা হচ্ছে বাইক লওয়ার রস বন্ধ হয়ে গেছে। চ্যালেঞ্জ থাকলো যদি কোনো হুজুর বলে যে না এখন এই ওয়াজ চলছে, এই ওয়াজ পুরো বন্ধ হয়ে গেছে, কারণ হুজুরা লওয়া শুরু করে বাইক বে করে, ওই জন্য আর এ আদার করে না। তা যাই হোক, কেমন লাগলো বলবেন আপনারা।